ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫-এ এবারে কী কী জুতার কালেকশন এসেছে আর প্রাইসটা কীরকম সব কিছু নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। এবারের বাণিজ্য মেলায় কিন্তু আপনারা হিউজ পরিমাণে জুতার কালেকশন পেয়ে যাবেন। আর কোনটার প্রাইস কীরকম, ইন্ডিয়ান ফুটওয়্যারের কালেকশনগুলো, তারপরে পাকিস্তানি বিভিন্ন রকম জুতার কালেকশন আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিও একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন শপিং রিলেটেড ভিডিওগুলো দেখার জন্য। এখন যে জুতাটা দেখাচ্ছি এগুলোর দাম চাচ্ছিল 1000 টাকা করে, আর নাগরা টাইপের এই জুতাগুলো কিন্তু 1500 টাকা করে ছিল। গর্জিয়াস এই জুতাটাও কিন্তু আপনারা 1500 টাকায় পেয়ে যাবেন। আসলে এখানে যে নাগরা টাইপের যে জুতোগুলো ছিল এগুলো সবগুলোর দামই 1500 টাকা করে ছিল। 1000 থেকে 1500 টাকার মধ্যেই কিন্তু সব ধরনের জুতাগুলো ছিল। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এখন যে আউটলেটে আছি এটা একটা এশিয়ান ফুটওয়্যারের আউটলেট। আর এখানে যে জুতাগুলো ছিল আমি দেখিয়ে দিচ্ছি। এই জুতাগুলো কিন্তু আপনারা 1400 টাকা করে পেয়ে যাবেন। এই শোরুমটা থেকে আপনারা যেটাই নেবেন সেটার দামই কিন্তু 1400 টাকা রাখবে। আর এই জুতাগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো, আপনারা রাফ ইউজ করলেও মিনিমাম 1 বছর ইউজ করতে পারবেন, এগুলো কোনো রকম কোনো প্রবলেম হবে না।
কালার আছে
কত করে প্রাইস?
মাত্র 1500 টাকা।
আপনারা কি আমাদের দেশের না ইন্ডিয়ার?
পাকিস্তানি, পাকিস্তানি, পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তান।
হ্যাঁ, এই যে ফুললি লেদার পাকিস্তানি, এই যে পিকে গ্রুপ পাকিস্তান।
এখন আছি একটা পাকিস্তানি আউটলেটে। আর এই দোকানের পাকিস্তানের ম্যাক্সিমাম ডিজাইনার জুতাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। আর এই দোকানে জুতার প্রাইসগুলো শুরু হচ্ছিল 1000 থেকে 1500 টাকার মধ্যে। এই সুন্দর সুন্দর নাগরাগুলো কিন্তু 1500 টাকা করে চাচ্ছিল আর প্রাইসটা একদমই ফিক্সড। এগুলো আবার 1000 টাকা করে চাচ্ছিল। এই সুন্দর জুতাটাও কিন্তু আপনারা মাত্র 1000 টাকা এখান থেকে নিতে পারবেন। তাছাড়াও কিন্তু অনেক অনেক জুতার কালেকশন আছে এই শপটাতে। আমার হাতের এই সুন্দর জুতাটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। যদিও দামটা বেশি মনে হতে পারে, তবে জুতার কোয়ালিটি অনেক বেশি ভালো। কোয়ালিটি হিসাবে আমার কাছে মনে হয় প্রাইসটা ঠিকঠাক আছে। এই জুতাগুলো আবার 1500 টাকা করে চাচ্ছিল।
এটার প্রাইসও কিন্তু 1500 টাকা চেয়েছিল। আসলে নাগরা টাইপের যে জুতাগুলো আছে এগুলো সবই 1500 টাকা করে চাচ্ছিল। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে, তো আপনারা আসলে অবশ্যই অনেক অনেক কালেকশন দেখে বেছে এক জোড়া বা দুই জোড়া নিতে পারবেন।
খলিল শুজ।
খলিল শুজ, আচ্ছা 16।
হ্যাঁ, স্টল নাম্বার হচ্ছে 16, খলিল শুজ।
অন্যান্য জুতার দোকানগুলো থেকে এই দোকানের জুতাগুলোর প্রাইস আমার কাছে একটু কম মনে হয়েছে, আর এই জন্য স্টল নাম্বারটা আর দোকানের নামটা বলে দিচ্ছি। এটা হচ্ছে খলিল শুজ আর স্টল নাম্বার হচ্ছে 16। তো আপনারা গেলে অবশ্যই এই দোকানটা ভিজিট করবেন। এই দোকান থেকে কিন্তু রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর জুতা কিনতে পারবেন। রিজনেবল বলতে আসলে অন্যান্য যে দোকানগুলো রয়েছে সেগুলোর তুলনায় এখানে দামটা আমার কাছে একটু কম মনে হয়েছে। এখন কিন্তু চলে এসেছি ইন্ডিয়ান ফুটওয়্যারে। আর এই শপটা কিন্তু প্রতি বছরই অনেক বেশি ডিমান্ড থাকে এই শপের, আর ওনাদের জুতার কোয়ালিটিও কিন্তু অনেক বেশি সুন্দর। শুরুতেই যে জুতাটা দেখাচ্ছি এটা কিন্তু 1700 টাকা ছিল। ইন্ডিয়ান ফুটওয়্যারের এই শপটা যদি আপনারা চিনে থাকেন তাহলে জানেন এই দোকানে যত জুতা আছে, মানে আপনি যেটাই নেন অনেক বেশি গর্জিয়াস, তারপর হাই হিল বা স্লিপার যেটাই নেন দাম কিন্তু পড়বে 1700 টাকা করে। মানে সবগুলোর দাম একই, আপনি এখন যেটাই নেন। গত বছর যদিও দামটা ছিল 1600 টাকা, লাস্টের দিকে এসে 1500 টাকা অফার দিচ্ছিল, এবছর কিন্তু 1700 টাকা করে রাখছে, তবে হয়তো অফার দিবে শেষের দিকে। ইন্ডিয়ান ফুটওয়্যারের এই শপটাতে আপনারা 100% ইন্ডিয়ার সুন্দর সুন্দর সব জুতার কালেকশন পেয়ে যাবেন, আর এগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক ভালো থাকবে। এবারের বাণিজ্য মেলায় এত সুন্দর সুন্দর সব জুতার কালেকশন ছিল, হয়তো ভিডিও করে আসলে আমি আপনাদের কতটুকু দেখাতে পারছি আমি জানি না, তবে আপনারা মেলায় গেলে দেখতে পাবেন হিউজ পরিমাণ সুন্দর সুন্দর সব জুতার কালেকশন কিন্তু এবারের মেলায় আছে। এখান থেকে আপনারা একদম অথেন্টিক পাকিস্তানি ইন্ডিয়ান জুতাগুলো কালেক্ট করতে পারবেন। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিওগুলো করার জন্য অনুপ্রেরণা দেয়। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। বাণিজ্য মেলা রিলেটেড কোনো রকম কোনো প্রশ্ন থাকলে বা কী রকমের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর বাণিজ্য মেলার নতুন নতুন সব ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।